B Care Polytechnic College, Palsanda, Murshidabad.
কথা হয়েছে, ওরাও সরে যাবে।
আমি যেই কথা বলে নিচ্ছি, দিয়ে বলে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, দরকার হলে হচ্ছে আজকে দেখে না সেই সেই জায়গাগুলো, ঠিক আছে। আমাদের যেহেতু আছে আমাদের ট্রাফিক মোড় থেকে আমাদের এই হসপিটাল পর্যন্ত, এদিকে কোর্ট থেকে শুরু করে কলেজ থেকে শুরু করে অনেকগুলো আমাদের ইম্পর্টেন্ট অফিস এবং হসপিটাল রয়েছে এবং খুব কনজেস্টেড এটা। তো যারা ফুটপাতের উপর যারা হচ্ছে আছে তাদেরকে শিফটিং করিয়ে এবং এদিকে যদি অল্টারনেটিভ একটা যে রাস্তা স্টেশন থেকে হয় তাহলে হচ্ছে লোকের খুব সুবিধা হবে এবং যানজটেরও প্রবলেমটা কমে যাবে, যেটা হচ্ছে দীর্ঘদিন ধরে যেটা প্রবলেম আমাদের এখানে হচ্ছে আর কি। তো সেটা নিয়ে আমরা আজকে সবাই এসে, চেয়ারম্যান, আমাদের আইসি থেকে শুরু করে স্টেট ম্যানেজার সবাই এখানে আছে। আমরা চেষ্টা করছি অল্টারনেটিভ একটা রাস্তা এবং সেই সঙ্গে যারা ফুটপাতে আছে তাদেরকে একটা অল্টারনেটিভ অ্যারেঞ্জমেন্ট করা, সো that যাতে এই যানজট বা এই যে কনজেশনটা যেটা হচ্ছে খুব হয় এবং স্মুথলি যাতে সমস্ত অফিস লোকের সুবিধা হয়, এই জন্য।
মূলত এটা হচ্ছে আমাদের সাব ডিভিশন হসপিটাল।
আর ফোন করছি আমি।
এই হসপিটালে গোটা সাব ডিভিশনের মানুষ আসছে এবং রাস্তা যে যানজট, যে দোকানদার থেকে শুরু করে টুকটুকি, তারপরে হচ্ছে আপনাদের অটো, অত্যন্ত উচ্ছৃঙ্খলভাবে রাস্তাটা। এবং অলরেডি পিডাব্লিউডির সাথে কথা হয়েছে, পিডাব্লিউডি আপনাদের বিএসএফ ক্যাম্প থেকে এসডি অফিস পর্যন্ত এটা অলরেডি ডিপিআর রেডি হয়েছে, এটা চওড়া হয়ে যাবে। যেগুলো এনক্রোচমেন্ট যেগুলো আছে, আমাদের মানবিক সরকার তো বলেছে যে কারুর তো রোজগার না দিতে পারলে ভাত মারার অধিকার নেই। সেই ক্ষেত্রে আমরা চাইছি যারা হসপিটালের গায়ে যে দোকানগুলো আছে আনঅথরাইজ কনস্ট্রাকশন এবং আমাদের সিং স্কুলের মাঠের সংলগ্ন যেগুলো আছে, এটা তো নিজের ইচ্ছা মতো করেছে। এখন মানুষ যদি চলাফেরা না করতে পারে, পেশেন্ট আসতে গিয়ে যদি রাস্তাতেই মারা যায়, সেক্ষেত্রে আমাদের দায়ভার তো থেকেই যাচ্ছে। রোজগারের দরকার আছে, কিন্তু মানুষের প্রাণ বাঁচানোরও দরকার আছে। এটা উদ্যোগ গতকালকে আমরা আমাদের এসডিও সাহেবের নেতৃত্বে একটা সর্বদলীয় একটা এবং এবং ব্যবসায়ী বন্ধুদেরকে নিয়ে, টাঙা টুকটুকি যারা যারা আছে সমস্ত ইউনিয়নকে নিয়ে মিটিং করা হয়েছে। এটা ওয়ান ওয়ে আগামী কুড়ি তারিখের মধ্যে ওয়ান ওয়ে হবে। ওয়ান ওয়ের সঙ্গে আমাদের একশো চল্লিশ নম্বর যে রেলগেট, এই রেলগেটে যখন রেলগেটটা পড়ে যাচ্ছে সেখানে জঞ্জাট তৈরি হচ্ছে। আমরা যদি ট্রাফিক মোড় থেকে এটা সিঙ্গেল ওয়ে করি, তাহলে ট্রাফিক মোড় থেকে আপনার হসপিটাল পর্যন্ত সিঙ্গেল এলো বা গেল, আসাটাই ধরছি। আর এখান থেকে আপনার একচল্লিশ চল্লিশ নম্বর গেট থেকে এখানে এলো, আসার পর এই গাড়ি এদিকে যাবে না, শুধু গাড়িটা ওদিক থেকে ওয়ান ওয়ে আসবে এবং এসে এইটা দিয়ে দু নম্বর গেট দিয়ে আমরা যদি এই রাস্তাটা করে দিতে পারি স্টেশন রোডে, তাহলে ইজি প্রসেসে লালগোলা, ভগবানগোলা বা টাউনের মানুষ যারা আসবে ডাক্তার দেখাতে, ওয়ান ওয়ে হলে কী হচ্ছে, ওখান থেকে ডাক্তার দেখালো এবং অ্যাম্বুলেন্সগুলো পেশেন্ট নিয়ে এলো, এইটা দিয়ে বেরিয়ে চলে যাবে, টু ওয়ে প্রয়োজন হচ্ছে না। দেখুন, ব্যারিকেড করবো, ওয়ান ওয়ে করবো, সাবস্টিটিউট রাস্তা তো দিতে হবে সেটা করার জন্য অলরেডি উদ্যোগ নেওয়া হয়েছে।
অবশ্যই।
আশা করি গতকালকে আমরা সর্বদলীয় মিটিংয়ে আলোচনা ফাইনাল হয়েছে, যেটা কুড়ি তারিখ থেকে এটা সিঙ্গেল হয়ে হচ্ছে এবং ট্রাফিক মোড়ে আমাদের সিগন্যাল বসছে এবং নাকরতলাতে সিগন্যাল বসছে। রাস্তাটা কালকে আমরা আমাদের পৌরসভার পক্ষ থেকে মেজারমেন্টে নামবে এবং স্টেট ম্যানেজার ছিলেন, ওনারও স্টাফ থাকবে। আশা করছি দু তিন দিনের মধ্যে।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে, যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে, রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad.